দেখুন, মাননীয় কোর্টের যে 22শে মে 2024-এর যে অর্ডারটা ছিল এবং যে 17 জুনের অর্ডারটা আছে আর 2025-এর যে অর্ডারটা আছে, সেটাতে খুব ক্লিয়ার যে ওবিসি অ্যাডমিশনটাকে কোর্ট কোনোভাবেই আটকাচ্ছেন না। কোর্ট বলছে যে তোমরা 2010-এর আগে যারা ওবিসি, যেই ক্লাসগুলোকে ওবিসিভাবে আইডেন্টিফাই করা হয়েছিল, সেইগুলোকে নিয়ে তুমি অ্যাডমিশনটা করাও। এখানে রাজ্য সরকার ইচ্ছাকৃত অ্যাডমিশন প্রসেসটাকে বন্ধ করে রেখেছে, যাতে সেটা কেন করেছে সেটা তো আমি জানি না, কিন্তু এটা ইচ্ছাকৃত করে যাতে স্টুডেন্টদের অসুবিধা হচ্ছে সেটাতে, আর তার জন্যই আমরা এখন মামলাটা করছি। তো অভিযোগটা হলো 17ই জুন যে মাননীয় কোর্ট যে অর্ডারটা দেন, সেখানে ওবিসি সংক্রান্ত যটা নোটিফিকেশান আছে, নতুন যে নোটিফিকেশানগুলো বের করেছে, যেখানে ওবিসি এ ওবিসি বি এর সাব ক্যাটাগরাইজেশনটা করেছে, সেটাতে স্থগিতাদেশ দেন মাননীয় কোর্ট। এবং সেই স্টে অর্ডারটার পরেও রাজ্য সরকার এই অ্যাডমিশন যে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালটা আছে, সেই পোর্টালটাতে তারপরেও তারা ওবিসি এ আর ওবিসি বি এর অ্যাপ্লিকেশনটা নিচ্ছেন। যেখানে আমার মনে হয় যে যারা স্টুডেন্টরা আছে, যারা নতুন অ্যাডমিশনের জন্য ঢুকছে, তাদের জন্য তাদের আগেনস্ট একটা রাইট ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং তাদের এক্সপেকটেশনটা বাড়ছে, কারণ পরবর্তীকালে মাননীয় কোর্ট কি অর্ডার দেবে সেটা আমরা জানি না। আর স্টেট এটা রাজ্য সরকার এটা বরঞ্চ ইচ্ছে করে করছে যাতে অ্যাডমিশন প্রসেসটা না হয় বা স্টলড হয়ে যায়, আর কোর্টের অর্ডারটাকে না মেনে করা হচ্ছে। এখানে আমার মনে হয় যে যারা স্টুডেন্ট অ্যাডমিশন নিচ্ছে তাদের জন্য এটা ক্ষতিকারক। মাননীয় কোর্টের সামনে আমাদের বক্তব্যটা ছিল হচ্ছে যে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালে এখনও অবধি ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটেগরি হিসেবে অ্যাপ্লিকেশন ফর্ম নেওয়া হচ্ছে, আর সেটা মাননীয় কোর্টের যেই রায়টা ছিল 17ই জুনের, সেটার ভায়োলেশনে নেওয়া হচ্ছে, কারণ ওবিসি এ আর ওবিসি বি ক্যাটাগরি তে অ্যাপ্লিকেশন নেওয়া যাবে না। আজকে আমাদের কথা, আজকে প্রথম হিয়ারিং ছিল, আজকে কন্টেম্পটের প্রথম হিয়ারিং ছিল। তো আজকে যারা আমরা কন্টেম্পটের যাদেরকে পার্টি করেছি, চিফ সেক্রেটারিকে পার্টি করেছি এবং আরও ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে যে চেয়ারম্যান আছে তাকে পার্টি করেছি, তাদেরকে হলফনামা দিতে বললো। পরের ডেট হচ্ছে পরের শুক্রবার দিন, সম্ভবত 4 তারিখ 3টের সময়। রাজ্যের আজকে বক্তব্য হচ্ছে যে যেই সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালটা আছে সেখানে প্রথমেই একটা ডিসক্লেমার দিয়ে দেওয়া হচ্ছে, সেটা রাজ্য আগে দেয়নি, এটা খুব রিসেন্ট একটা আপডেট দিয়েছে, আর ডিসক্লেমারটাও একদম রিসেন্টলি দিয়েছে যে রাজ্য একটা এসএলপি প্রেফার করেছে Supreme Court এর কাছে আগেনস্ট 17 জুনের অর্ডারটার আগেনস্টে। আর সেইখানে বলছে যে যারা ওবিসি এ আর ওবিসি বি আছে তাদেরকে হয়তো আবার তাদের ক্যাটাগরি ওয়াইজ আবার নতুন করে ওই ওবিসি মানে ওবিসি রিলেটেড যে ডকুমেন্ট আছে সেটা আবার করে সাবমিশন করতে দিতে পারে। আর এই অ্যাডমিশনটা যারা ওবিসি এ এবং ওবিসি বিতে অ্যাডমিশনটা অ্যাপ্লিকেশনটা দিয়েছে তাদের অ্যাডমিশনটা রেজাল্টটা will be subject matter, মানে সেটা যেটা ফাইনাল ডিসিশন হবে এই মামলাগুলোর এবং এসএলপি Supreme Court এর কাছে সেটার অধীন হবে।